প্রায়ই একটা ঘটনা ঘটে, বাচ্চাদের কেন বড়দেরও, চোখে কোনো পোকা পড়লো, চোখে কোনো কুটি পড়লো, চোখটা কড়কড় করছে। আপনার প্রথম দায়িত্ব কি, এই জিনিসটা ভালো করে লক্ষ্য করুন। চোখের ভাইটাল অর্গান কোনটা? এই আমি চোখটা দেখাচ্ছি। চোখের ভেতরের দিকে দুটো ফুটো থাকে, ন্যাসোল্যাক্রিমাল ডাক্ট বলে। এই একটা কালো অংশ থাকে, এটাকে আমরা তারা বলি, চোখের তারা বা কর্নিয়া বলা হয়। তারার মধ্যে আর একটা ডিপ কালো অংশ থাকে, সেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি পিউপিল, এটাকে বলি পিউপিল, এটাকে বলি কর্নিয়া। এই চোখের সাদা অংশ যেটা কনজাংটাইভা, এইখানে যদি কেটে গেল, ছড়ে গেল, এখানে একটা পোকা কামড়ালো, ঠিক আছে, ডাক্তারবাবু দেখাবেন, একটু যে কোনো অনেক সময় I drop দিলে, অনেকেই I drop দেয়, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক I drop দিতে পারেন, এটা অতটা ট্রাবলসাম নয়। কিন্তু কোনো কাটা যদি কালো অংশে পড়ে, অবশ্যই ডাক্তারি ভাষায় সচেতন হওয়া উচিত। কালোর আবার ভেতরে যদি ঢোকে, that is most dangerous. কারণ আমাদের চোখের একটা লেন্সের মধ্যে যে আলোটা ঢোকে, এই কালো ফুটো দিয়ে আলো ঢোকে। তাহলে কালো অংশে তারার মধ্যে যদি কোনো সময় একটা নতুন করে কোনো দাগ দেখেন, সাদা বা ছড়া বা কিছু, কালো অংশটার আবার তারও কালোর মধ্যে যদি কোনো দাগ দেখেন, that is most dangerous. এটা অনেক রোগ কিন্তু চোখের এক ধরনের বাচ্চাদের রেটিনোব্লাস্টোমা বলে ক্যান্সার হয়, সেটা অ্যামারোটিক ক্যাটসাই রিফ্লেক্স বলে, মানে হচ্ছে একটা ঘোলাটে এই চোখের তারাটা হয়ে যায়। জন্মগত কোনো কোনো বাচ্চা এই কালো যে অংশটা সাদা অনেকটা মুক্তোর মতো হয়ে যায়, সেটা কনজেনিটাল ক্যাটারাক্ট। যাই হোক, কালো অংশের ভেতরের কালো যদি কোনো সময় ইনজিওর্ড হয়, that is most dangerous. কালো অংশ ডেঞ্জার লাগলে ডেঞ্জারাস, এটা হলে অতটা ভয়ের কিছু থাকে না, এটা কিন্তু বা আমাদের সচেতন হওয়া উচিত, ঠিক আছে? আপনারা চোখের যে কোনো ইনজুরিতে এই জিনিসটা কিন্তু হালকা করে দূর থেকে একটু সাদা মানে লাল রঙের পুরোনো দিনের টর্চ, বড় টর্চ মারলে চোখ সবসময় বাচ্চারা বুঝিয়ে নেয়, কিন্তু চোখটা ফাঁক করে, আর চোখের তলার আইলিড কিন্তু নামে খোলে না, এই ওপরের আইলিডটা খোলে, এইটা দিয়ে আপনি দেখতে পারেন, ঠিক আছে?